মডেল 3 ইঞ্চি কেরা, মোটা মোটা 3 ইঞ্চি।
3 ইঞ্চি কেরা, মানে মোটা হবে 3 ইঞ্চি। এটা কি ফুল বক্স না হাফ বক্স ভাই?
এটার ফুল বক্স, এটার গ্যারান্টি আছে 50 বছর।
গ্যারান্টি থাকবে 50 বছরের।
জি, মাঝখানে ডাবল ডাসা, এটা লিখিত গ্যারান্টি দেবো 50 বছর।
মাঝখানে আবার ডাবল ডাসা থাকবে
মাঝখানে ডাবল ডাসা, লিখিত গ্যারান্টি দেবো 50 বছর।
এবং লিখিত গ্যারান্টি থাকবে 50 বছর গ্যারান্টি থাকবে।
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ আকাশি কাঠের, পাশে বিছনা সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি কাঠের হবে। পাশি বিছনা কি কাঠের দিবেন? সম্পূর্ণ আকাশি কাঠের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো 45,000 টাকা।
ভাই 45,000 টাকা, তাও আবার গ্যারান্টি থাকবে 50 বছরের।
জি ভাই, গ্যারান্টি থাকবে 50 বছর।
ভাই পিছনে তার টাকা দেখলাম ভাই,
জি, পিছনে আর একটি খাট, সূর্য গোলাপ একটি খাট। জি ভাই, এটাও ফুল বক্স।
এটাও কি ফুল বক্স? এটা কয় ফিট বাই কয়
এটা 6 ফিট বাই 7 ফিট।
ফিট? বাই 7,
এটাও 3 ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা, মাঝখানে ডাবল ডাসা,
3 ইঞ্চি কেনার উপরে কোথায় নকশা এবং মাঝখানে ডাবল ডাসা।
মাঝখানে ডাবল ডাসা।
এটা তো আছে
এটার প্রাইস হলো 40,000 টাকা।
40,000।
জি ভাই।
কিছু আছে দেখলাম,
জি, এখানে একটি সোফা সেট, এটা মিনিস্টার সোফা।
কিছু বাবা জিনিসটা কি কাঠ?
জি ভাই, এটা আকাশমনি কাঠের, 5টা সিট, 3টা টি টেবিল সাথে, সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি কাঠের। এটা কি গ্যারান্টি আছে?
এটা গ্যারান্টি আছে 30 বছরের গ্যারান্টি আছে।
30 বছর গ্যারান্টি থাকবে।
জি ভাই, এটার প্রাইস হলো 35,000 টাকা।
35
জি ভাই।
ঠিক আছে দেখলাম।
জি, এখানে আর একটি খাট, এটাও ফুল বক্স।
এটা কি ফুল বক্স? কয় ইঞ্চি?
এটা 2.5 ইঞ্চির উপরে খোদাই করা নকশা।
ইঞ্চির উপরে কোথায় কারণ একটা এর মধ্যে কোনো সাবক পেস্টিং নাই, কোনো সাবক পেস্টিং নাই, কোনো একটা ভিতর হবে।
জি ভাই, এটা কোনো সাপোর্ট নাই, পেস্টিং নাই, সম্পূর্ণ এক কাঠের, সম্পূর্ণ এক কাঠের উপরে, পাশে বিছনা সম্পূর্ণ আকাশি কাঠের, মাঝখানে ডাবল ডাসা, মাঝখানে ডাবল ডাসা।
কোন আকাশি কাঠের হবে, মাঝখানে আবার ডাবল ডাসা থাকবে।
জি ভাই, এটার গ্যারান্টি আছে 40 বছর।
গ্যারান্টি থাকবে 40 বছরের।
জি ভাই, 40 বছরের লিখিত গ্যারান্টি দেবো।
এটার প্রাইস কত হবে?
এটার প্রাইস হলো 35,000 টাকা। জি ভাই।
ভাই পিছনে আরেকটা দেখলাম ভাই,
জি, পিছনে গাছ মডেলের একটি খাট।
গাছ মডেলের কাঠ ভাই,
জি, গাছ মডেলের, এটাও ডাবল ডাসা, 3 ইঞ্চি কেরা।
মাঝখানে ডাবল ডাসা হবে, 3 ইঞ্চি কাঠের ভিতর, মানে 3 ইঞ্চি মোটা কাঠের ভিতর কোথায় করা নকশা,
জি, 3 ইঞ্চি কেরা। জি ভাই, 3 ইঞ্চি মোটা কাঠের উপরে খোদাই করা নকশা, same to same design, full box, সম্পূর্ণ আকাশমনি কাঠের, বিছনা পাশে বিছনা সম্পূর্ণ আকাশি কাঠের, সম্পূর্ণ এক কাঠের।
same to same আকাশি কাঠের নাকি? পাশে বিছনা কি কাঠ দিবেন? কোন এক কাঠের।
এটার প্রাইস হলো 40,000 টাকা। জি ভাই।
পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, কলসি মার্বেল কাঠ, কলসি মডেল কাঠ, দুই পাশ সেম টু সেম থাকবে, একদম হাতে ডিজাইন করা থাকবে, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা থাকবে।
জি, পিছনে একটি খাট, কলসি মডেলের একটি খাট। জি, দুই পাশে সেম টু সেম ডিজাইন, মাঝখানে ডাবল ডাসা, 2 ইঞ্চির উপরে ডিজাইন করা, মাঝখানে ডাবল ডাসা।
তাহলে এটা কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট। জি ভাই, King size.
কিং সাইজ।
এটার প্রাইস হলো মাত্র 28,000 টাকা। জি ভাই। জি, এখানে সিম্পল মডেলের একটি সোফা।
শীতল মডেলের সুন্দর একটি সোফা আছে।
জি ভাই, খুব সুন্দর একটি মডেলের ডিজাইন।
এগুলো কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
আকাশমনি কাঠের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো 32,000 টাকা।
30,000 টাকা।
জি ভাই।
ভাই পিছনে তার টাকা দেখলাম ভাই,
জি, পিছনে ফর্ম কাটিং এর একটি খাট।
হোম কাটিং এর ভিতর ফুল বক্স কাঠ,
জি, ফুল বক্স খাট, মাঝখানে ডাবল ডাসা।
মাঝখানে ডাবল বসা।
জি ভাই, এটার প্রাইস হলো 28,000 টাকা।
এটার প্রাইস
জি ভাই।
ভাই পিছনে আরেকটা দেখলাম ভাই, অনেক সুন্দর একটি কাঠ ভাই, অনেক ভালো।
জি, পিছনে আর একটি খাট, সুন্দর একটি খাট, ফিনিশিং অনেক সুন্দর, ডিজাইনও অনেক সুন্দর, মাঝখানে ডাবল ডাসা, কারুকাজগুলো অনেক সুন্দর, চিকন নকশা, এটা চিকন নকশা বলি।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, মানে চিকন করে
এটার প্রাইস হলো 28,000 টাকা। জি ভাই। জি, এখানে সিম্পল মডেলের একটি সোফা সেট।
জি ভাই, খুব সুন্দর একটি ডিজাইন।
সুন্দর একটি সোফা, এটা প্রাইস
এটার প্রাইস হলো 24,000 টাকা। জি ভাই, 5 সিটের সাথে টি টেবিল 3টা।
তিনটা।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই এই পাশে
জি, এখানে আর একটি কাঠ,
এটা কি কাঠের ভাই?
এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের। এটা 6 ফিট বাই 7 ফিট। জি ভাই, দুই পাশে বিছনা সম্পূর্ণ আকাশি কাঠের, মাঝখানে ডাবল ডাসা, অবশ্যই মাঝখানে ডাবল ডাসা।
আকাশি গেছে কি ডাসা ডাবল থাকবে? মাঝখানে ডাবল ডাসা থাকবে, বাংলাদেশের কোনো সুযোগ নেই
জি ভাই, ভাঙ্গার কোনো সুযোগ নাই, ফাইটা যাওয়ার কোনো সুযোগ নাই। এটার প্রাইস হলো 27,500 টাকা। জি ভাই।
ভাই। এই পাশে আর কি দেখলাম ভাই?
জি, এখানে হইলো এই ফর্ম কাটিং এর একটা হাফ বক্স কাঠ। জি ভাই, এটার প্রাইস হলো 15,000 টাকা। জি ভাই।
আবার এই পাশে আরেকটি কাঠ দেখলাম,
জি, এখানে আরেকটি খাট আছে, এটা ফর্ম কাটিং এর ভিতরে হাফ বক্স খাট।
এটা তো হোম এর ভিতর
জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট। জি ভাই, এটার প্রাইস হলো 16,000 টাকা।
ভাই।
জি ভাই।
কি ডাইনিং
জি, এখানে 6 চেয়ারের একটি ডাইনিং সেট।
টেবিল
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার প্রাইস হলো 18,000 টাকা।
ভাই, ছয়টি চেয়ার থাকবে, এই চেয়ার
জি জি ভাই, 6টি চেয়ার থাকবে সাথে। জি
ডাইনিং টেবিল তাও না। ঠিক আছে দেখলাম ভাই।
জি, এই পাশে একটি কলসি মডেলের একটি হাফ বক্স খাট। জি ভাই, হাফ বক্স।
ভাই
এটার প্রাইস হলো 14,500 টাকা। জি ভাই।
ভাই একটি লাভ কাট দেখলাম ভাই, রাউন্ড কার্ডের ভিতর লাভ ডিজাইন করতে ভাই, সুন্দর ডিজাইন করতে, কারো গাছগুলো ভাই অনেক সুন্দর।
জি, এখানে লাভ মডেলের একটি খাট। জি ভাই, সুন্দর নকশা, অনেক সুন্দর।
এটা প্রাইস ভাই
এটার প্রাইস হলো 15,000 টাকা। জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের। জি, এখানে একটা ডাইনিং টেবিল। জি, ভিক্টোরিয়া মডেলের একটি ডাইনিং টেবিল। জি ভাই, কারো কাজ অনেক সুন্দর।
ভাই অনেক সুন্দর ভাই। এখানে কি গ্লাস হবে নাকি?
এখানে 10 মিলি গ্লাস হবে উপরে।
10 মিলি গ্লাস হবে।
জি ভাই, সাথে রং বানিশ কমপ্লিট করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো গ্লাস সহ। এটার প্রাইস হলো 35,000 টাকা। জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের
ডাইনিং থাকবে
সহ থাকবে। জি, গ্যারান্টি সহকারে। জি, এখানে আরেকটি ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল। জি ভাই,
এটা কি মডেল ডাইনিং টেবিল ভাই?
এটা আধুনিক একটা ডিজাইন, হকি মডেল, এটা হকি মডেল।
এটা কি হকি মডেল নাকি? হকি মডেল, সাথে গ্লাস থাকবে 10 মিলি।
জি ভাই, সাথে 10 মিলি গ্লাস থাকবে, রং বানিশ করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো, শুধু ব্যবহার করবে। এটার প্রাইস হলো 40,000 টাকা। জি ভাই। জি, এখানে আর একটি খাট, রাউন্ড মডেলের লাভ মডেলের একটি খাট।
রাউন্ড মডেলের লাভ ডিজাইন করা
জি ভাই, এটার প্রাইস হলো 16,000 টাকা। জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের। জি ভাই, পিছনে একটি গাছ আলনা।
গাছ
জি ভাই, বক্স আলনা, নিচে জুতার বক্স আছে, জুতা রাখার বক্স আছে।
নিচে এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 7,000 টাকা। জি ভাই।
আবার
জি, এখানে সুন্দর একটি ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল। জি ভাই, এটা আকাশমণি কাঠের।
ঠিক আছে
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 28,000 টাকা। জি ভাই।
ভাই, এই পাশে একটু ওয়াল,
জি, এখানে একটি ওয়াল শোকেস, এটা আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠের হবে? আকাশমণি গাছের।
জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ আকাশি গাছের। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 22,000 টাকা।
22 টাকা।
এখানে একটা জি, এই যে এখানে সিম্পল মডেলের দুইটা খাট আছে দেখেন।
এখানে কি সিম্পল মডেলের ভাই, এই ডিজাইন গুলো কি একদম হাতে না কোনো খোয়া হয়?
জি, সিম্পল মডেলের দুইটা খাট, সম্পূর্ণ হাতে নকশা করা। না, সম্পূর্ণ হাতে নকশা করা, খোদাই করা, এক কাঠের উপরে খোদাই করা নকশা,
এগুলো কি আপনার নাকি না এক কাঠের ভিতর? এটার মধ্যে কোনো সাপোর্ট পেস্টিং নাই, মানে এক কাঠের ভিতর।
কোনো সাপোর্ট নাই, পেস্টিং নাই, এক কাঠের উপরে খোদাই করা নকশা।
এটা প্রাইস
এটার প্রাইস হলো মাত্র 13,000 টাকা।
1.5 লাখ টাকা।
জি ভাই। জি, এখানে এটা একটা ফুল বক্স খাট, এটা ফুল বক্স।
এটা কি ফুল বক্স? মানে দুই পাঙ্ক আপনি সেম 5 ইঞ্চি কি কাঠ
জি, দুই পাঙ্খা সেম টু সেম ডিজাইন, পাশে বিছনা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশি কাঠে দিবেন।
জি ভাই, এটার প্রাইস হলো 24,000 টাকা।
এটার প্রাইস কত টাকা? 20,000 টাকা।
জি ভাই। জি, এই পাশে 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল।
ডাইনিং দেখলাম ভাই, 6 সেরের
এখানে 10 মিলি গ্লাস হবে, মোটা গ্লাস হবে, মোটা গ্লাস, সম্পূর্ণ ওকে করে দেবো, কাস্টমার নিয়ে শুধু ব্যবহার করবে। এটার প্রাইস হলো 32,000 টাকা। জি ভাই।
খুবই চমৎকার ডিজাইনে, খুবই অসাধারণ একটি
জি, পিছনে ফর্ম কাটিং এর একটি সিম্পল মডেলের খাট।
হোম কাটিং এর ভিতর।
জি ভাই, হাতে ডিজাইন করা।
এগুলা কি হাতে ডিজাইন করছে? কি দুই পাঙ্কা আর এক পাঙ্কা কই? এটা মধ্যে নকশা আছে হালকা।
জি, এটার মধ্যে হালকা নকশা আছে।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম যে ডাবল
জি জি, দুই সাইডে বেলকনি সহ একটি ড্রেসিং টেবিল, ডাবল বেলকনি, মাঝখানে আলমারি আছে।
ডাবল মাঝখানে আবার আলমারি সিস্টেম।
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এগুলা কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশি কাঠের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো 18,000 টাকা।
প্রাইস কত টাকা?